পৌরপিতা ছিলেন, হ্যাঁ, মোহিতবাবু, তিনি পৌরসভার উপর বাড়তি বোঝা চাপিয়ে গেছেন।
উনি পৌরসভা সম্বন্ধে বিধায়ক সাহেব জানেন না, অজ্ঞ। ওনার নিজের কাজটা করলে ভালো হয়। উনি সব কাজে তো ফলস মেরে গেছেন।
উনি না বুঝে শুনে কাজ করেছেন, আর আজকে বোঝাটা এখনকার raiganj পৌরসভাকে বহন করতে হচ্ছে।
জঞ্জাল কাটায় বিদ্ধ raiganj শহর। এই ইস্যুতে raiganj এ ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। সম্প্রতি raiganj শহরে যত্রতত্র নোংরা আবর্জনা সাফাইয়ের কাজ ব্যাহত থাকার বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কিন্তু কেন হঠাৎ তৈরি হলো এই সমস্যা? এবারের কারণ খুঁজতে বেরিয়েই কংগ্রেস পরিচালিত বিগত পৌর বোর্ডের চেয়ারম্যানের ওপর দায় চাপালেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। দীর্ঘ কয়েক মাস ধরে পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীদের বেতন দিতে হিমশিম অবস্থা হয়ে উঠেছে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের পরিচালিত বর্তমান পৌর বোর্ডের। সঠিক সময়ে বেতন না মেলায় কাজের ক্ষেত্রে অনীহা প্রকাশ করছেন অস্থায়ী সাফাই কর্মীরা। শহরের নোংরা আবর্জনার স্তূপ সঠিকভাবে পরিষ্কার না হওয়ায় ক্ষোভ ছড়াচ্ছে শহরবাসীর মধ্যে। এই পরিস্থিতির জন্য raiganj পৌরসভার পূর্বতন চেয়ারম্যান মোহিত সেনগুপ্তর উপরে দায়ভার চাপালেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণী বলেন, আগের পৌরপতি না বুঝে কাজ করেছেন, তার বোঝা এখনকার পৌর বোর্ডকে বহন করতে হচ্ছে। ঠিক কি অভিযোগ করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী?
আগের যিনি পৌরপিতা ছিলেন, হ্যাঁ, মোহিতবাবু, তিনি পৌরসভার উপর বাড়তি বোঝা চাপিয়ে গেছেন। তিনি 400-র মতো কর্মী, হ্যাঁ, ক্যাজুয়াল, উনি পৌরসভার আয়ের থেকে বেশি ব্যয় বাড়িয়ে দিয়ে চলে গেছেন, ঠিক আছে। সেইটা উনি নিয়োগ, আজকে যদি সেইটা নিয়োগ আরবান ডেভেলপমেন্ট মন্ত্রণালয়ের দ্বারা যদি হতো, তাহলে সেই বেতনটা আরবান ডেভেলপমেন্ট মন্ত্রণালয় থেকে তাদেরকে দিতে হতো, সেটা পৌরসভার উপর বাড়তি চাপ পড়তো না। তো আজকে তিনি মানে ভাবে নেন raiganj সেই সময় পৌরপতি উনি না বুঝে শুনে কাজ করেছেন, তার আজকে বোঝাটা এখনকার raiganj পৌরসভাকে বহন করতে হচ্ছে।
raiganj এর বিধায়কের তোলা অভিযোগ নস্যাৎ করে পাল্টা প্রাক্তন চেয়ারম্যান মোহিত সেনগুপ্ত বলেন, raiganj এর বিধায়ক পৌরসভার কাজ সম্পর্কে অজ্ঞ, তিনি নিজের কাজ সঠিকভাবে করুন।
উনি পৌরসভা সম্বন্ধে বিধায়ক সাহেব জানেন না, অজ্ঞ। ওনার নিজের কাজটা করলে ভালো হয়। উনি সব কাজে তো ফলস মেরে গেছেন। raiganj এ আন্ডারপাস রাস্তা করবে, raiganj এ ওভারব্রিজ করবে, তারপরে বাহিনের বাসই রাস্তা করবেন, তারপরে শিলান্যাস করলেন দুবার, উনি গেলেন, তারপরে টোটো সমস্যা দূর করবেন, গ্রামের টোটো আলাদা করলেন, শহরের টোটো আলাদা করলেন। গ্রামের টোটো raiganj শহরে ঢুকতে পারবে না, শহরের টোটো গ্রামে ঢুকতে পারবে না, এই ফতোয়া জারি করলেন। মাঝখানে গ্রামের টোটোওয়ালাদেরকে 700 টাকা করে রেজিস্ট্রেশন করা হলো, তাতে 13-14 লাখ টাকা উঠলো পৌরসভার, ওনার জন্যই হলো এটা। একটু এই যে টোটো চালকদের বাড়তি বোঝা গ্রামের লোকদের হলো। এবং নিজের কাজটা উনি করলে ভালো হয়। পৌরসভায় চালাতে কি করতে হবে?
বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দাবি, পৌরসভার কাউন্সিলরদের ভোট মানে সেটা বিধায়ক হিসেবে তারও ভোট। raiganj পৌর এলাকা তার বিধানসভার মধ্যে পড়ে, স্বাভাবিকভাবেই পৌরসভার কাজের কিছু দায়িত্ব তার উপরেও বর্তায়।
আজকে raiganj পৌরসভায় ভাবে নেন পৌরসভার কাউন্সিলরের যেটা ভোট আছে সেটা কিন্তু আমারও ভোট আছে, ঠিক আছে? তো আমারও দায়বদ্ধতা আছে এখানে, আমি এড়িয়ে যেতে পারি না। তো আমি এটা বলতে পারি না যে এটা শুধু পৌরসভার দায়বদ্ধতা।
মোহিত সেনগুপ্তের দাবি, তার আমলে 400 থেকে কম অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছিল, এখন সেই অস্থায়ী কর্মীর সংখ্যা 880। তাহলে বাকি কর্মীদের কারা নিয়োগ করলো?
আমার আমলে ওনার কথাতেই পাওয়া যায় 400 কন্ট্রাক্টর স্টাফ ছিল, ক্যাজুয়াল স্টাফ ছিল 400 কমই ছিল। তা এখন কল্যাণী সাহেব জানেন কি কত স্টাফ এখন ক্যাজুয়াল? 880 জন। 880 জন কেমন করে হলো? আমার আমলে, আমাদের আমলে, কংগ্রেসের বোর্ডের আমলে কাউন্সিলরের পিএ ছিল একজন, এখন কাউন্সিলরদের পিএ হয়েছে 7 জন, 8 জন। এটাকে আমি বাড়তে বোঝা দিচ্ছি। আমার 400 স্টাফ যে ছিল কন্ট্রাক্টর স্টাফ, পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভা ইভেন ক্যালকাটা কর্পোরেশন অবধি কন্ট্রাকচুয়াল স্টাফ ছাড়া পৌরসভা চলতে পারে না। সরকার কোনো স্টাফদের অ্যাপ্রুভাল দেয় না কোনো পৌরসভাকে, ভ্যাকেন্সি থাকলেও অ্যাপ্রুভাল দেয় না। এখনো প্রচুর ভ্যাকেন্সি পড়ে আছে, 121 জন স্টাফ, সেখানে 76 জন স্টাফ এখন আছে। এত ক্যাজুয়াল, এত ভ্যাকেন্সি পড়ে আছে, অ্যাপ্রুভাল দেয় না। তা পৌরসভাগুলো কি করবে? সেই জন্য সেই সময়কার আমরা 3 সাল থেকে 16 সাল অবধি আমরা মাত্র 400-র নিচে ছিল ক্যাজুয়াল স্টাফ, এবং তাদেরকে সময় মতন বেতনটা দিতাম, 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে বেতন দিতাম। এখন সেই স্টাফ 400 থেকে এখন 880 হয়েছে। এই 880 থেকে আমি ঢুকিয়েছি।
পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন সমস্যা মেটাতে আলোচনায় বসেছিলেন বিধায়ক, কিন্তু প্রতিশ্রুতির পর বেতন না মেলায় আবারও সমস্যা তৈরি হয়েছে। কি বলছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী?
আমাকে raiganj পৌরসভার থেকে অ্যাডমিনিস্ট্রেটর ডেকেছিলেন, আমি সাফাই কর্মীদের সাথে বসেছিলাম। আমাকে যেটা উনি অ্যাসুরেন্স দিয়েছিলেন যে এতদিনের মধ্যে সাফাই কর্মীর বেতন তারা দিয়ে দিতে পারবেন, সেই অ্যাসুরেন্সটাই আমি কমিটমেন্ট করেছিলাম সাফাই কর্মীদের। কিন্তু সামহাও ওনারা যতখানি কমিটমেন্ট করেছিলেন হয়তো 70% 80% মেটাতে পেরেছেন, হয়তো 20% মেটাতে পারেননি। তো সেটা একটা সমস্যা হয়েছিল। তো সেই সমস্যা নিয়ে আগামী দিনে যাতে এই ধরনের সমস্যা যাতে না হয়, আজকে পৌরসভা যাতে ওন ফান্ডটা যেটা আছে সেটা যাতে আরো বেশি।
বিধায়কের হস্তক্ষেপের পরও মেটেনি সমস্যা। এ বিষয়ে মোহিত বাবুর পাল্টা দাবি, তিনি ক্ষমতায় থাকাকালীন আয়ের উৎসের দিকে বেশি নজর দেওয়া হতো। বছরে 1.5 থেকে 2 কোটি টাকা কর আদায় হতো, সেখান থেকেই অস্থায়ী কর্মীদের বেতন দেওয়া হতো। কিন্তু এখন সেই জায়গাগুলি একেবারেই আলগা হয়ে গিয়েছে। তার কারণেই এই জটিল পরিস্থিতি তৈরি হয়েছে।
দিবে কেমন করে? ইনকামের রাস্তা আমি করে দিয়ে গেছিলাম, পৌরসভা নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা আমি করে দিয়েছি। কেন ক্যাজুয়াল স্টাফদের বেতন কখন সরকার দেয় না, ক্যাজুয়াল স্টাফদের বেতন দিতে হয় পৌরসভাকে। নিজের পায়ে দাঁড়ানোর জন্য raiganj ভবন করেছিলাম, raiganj ভবন থেকে একটা এক্সট্রা ইনকাম হতো। আমি ইন্দিরা অতিথি নিবাস করছিলাম, ওখান থেকে একটা এক্সট্রা ইনকাম হতো। আমি মোহরকুঞ্জ করেছিলাম, পার্ক করেছিলাম, ওখানে একটা এক্সট্রা ইনকাম হতো। আমি বিধান মঞ্চ রিমডেলিং করেছিলাম, বিধান মঞ্চে অতিথি নিবাস করেছিলাম, ওখানে একটা এক্সট্রা ইনকাম হতো। আমি নেতাজি সুভাষ ভবন করেছিলাম, ওখানে একটা এক্সট্রা ইনকাম হতো। আমি একটা মহিলা আবাসন করেছিলাম, ওখানে একটা এক্সট্রা ইনকাম হতো। আমি সর্বোপরি একটা জলের কুলিক ফ্রেশ জল করেছিলাম, যে জল ভারতবর্ষে একটাই পৌরসভা করেছিল, raiganj পৌরসভা। সেই কুলিক ফ্রেশ জল নিয়ে পুনেতে সেমিনার হয়েছিল, সেখান থেকে আমাদের ইনকাম হতো। এই ইনকামের টাকা দিয়েই আমরা ক্যাজুয়াল স্টাফদেরকে আমরা বেতন দিতাম। আর ডেলিকার যে ক্যাজুয়াল আমাদের কালেকশন হতো, ট্যাক্স কালেকশন, আমার আমলে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা ট্যাক্স কালেকশন হতো। বিভিন্ন ইনকাম করে করে আমরা এগুলো খরচ করে টাকা উদ্বৃত্ত হতো। তারপরে আমরা জেনারেল ফান্ড আরও কাজ করতাম। এটা বাড়তি বোঝা কেমন করে হলো? 400 স্টাফ যদি আমরা ক্যাজুয়াল নেই, তো এখন 880 বাড়তি বোঝা হয়নি।
সব মিলিয়ে raiganj শহরের আবর্জনা পরিষ্কার ইস্যুতে বর্তমান এবং প্রাক্তনের তরজায় তপ্ত হচ্ছে রাজনৈতিক আবহ। Rctv Sangbad, Raiganj.